আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে
আমার ক্লাস ধরো, ক্লাস ধরো।
T V S four V. তো এই বাইকটার যে প্রবলেম, বাইকটা আমাদের এখানে আসে, বাইকটা কাস্টমার সেকেন্ড হ্যান্ড বাইক কিনে ভিডিও দেখে সিরাজগঞ্জ থেকে বাইকটা নিয়ে আসে। তো এই বাইকটার যে প্রবলেম, বাইকটার বাম সাইড দিয়ে গাড়ির মোবিল ঘামে। তো যেহেতু মোবিল ঘামে, কী জন্য মোবিল ঘামে ঘামে কেন ঘামে, এই যে দেখেন এই সাইডে ফাটা আছে। আর এটা খোলার পর আপনাদেরকে আমরা শেয়ার করব যে এখানে কি পরিমাণ ফাটা আছে। তো কাস্টমার যেহেতু কখনো বাইক কেনেনি, প্লাস এটাই প্রথম, উনি সেটাই বলছে আমাদের। তো আমরা খুলতেছি, আপনারা দেখতে থাকুন।
তো বাইকটা হিট হয়ে গেলে বাইকটার সাউন্ড ও ফেটে যেত। এই যে দেখেন পিস্টন কিন্তু এখানে ঘষতেছে। তো যাই হোক, এটাও আমরা দেখে দিব। তো যেহেতু এখানে হিট হয়ে গেলে সাউন্ড ফেটে যায়, এখানে পিস্টনটাও গজে। তো যাই হোক, আমরা খুলতেছি, আরও দেখতে থাকুন। এই তো দেখেন এখানে আমরা এখন ম্যাগনেটটা খুলতেছি। আর ম্যাগনেট খোলার পর যেহেতু এই সাইড ফাটা আছে, আর কি পরিমাণ ফাটা আছে এই যে দেখেন, বাইকটি গাড়িওয়ালা মানে কাস্টমার উনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনছে, অত কিছু দেখেনি, ওপরে ফিটফাট ভিতরে সদরঘাট হয়ে আছে। এখানে ক্রাঙ্কেটস বলে, এটা কিন্তু ভেঙে গেছে। ওনারা দেখেন অনেক জল্পনা কল্পনা করে ওনারা এখানে ক্রাঙ্কেটসের এখানে কি করছে, আসসালামু আলাইকুম। এই যে দেখেন এই ফোর ভির যে অবস্থাটা হইছে, এখানে দেখেন এটা কিন্তু অনেকখানি অংশ জুড়েই নাই। এই যে দেখেন, ভালো করে একটু খেয়াল করেন। তো বিষয়টা হচ্ছে এই গাড়িগুলো যেহেতু টানাটানির একটা বাইক, এখানে অনেক কিছু ভুল করে রাখছে। সুপার স্পোর্টস বাইকের এখানে অন্যান্য গাড়ির মতো দেখবেন লোহার ক্লাম দেওয়া থাকে, এনএস দুইশো, জিএসএক্স আর, তারপরে হোন্ডার, মানে যতগুলো উন্ন মানে উন্নতশীল বাইক আছে বা মানসম্মত, সেখানে এখানে স্পকেটের এখানে একটা। আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে এমন একটা প্রবলেম নিয়ে আসছে, এটা হচ্ছে RTR four V. তো এই বাইকটার যে প্রবলেম সেটা হচ্ছে এই যে দেখেন ক্রাঙ্কেটস ফেটে গেছে। এখানে বাজাজ গাড়ি বা হায়ার সিরিজের জন্য চেন স্পকেটের সামটা পাতির ক্লাম দেওয়া থাকে যাতে এই ক্রাঙ্কেটস না ফাটে, কিন্তু এটা টিভিএস কোম্পানির যে ইঞ্জিনিয়ার এরা কিন্তু এখানে সামান্যর জন্য একটু ভুল করছে। তো এই তো আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। আর এটার জন্যই কিন্তু পুরো ইঞ্জিন আমাদের খোলা খুলতে হচ্ছে। এই যে দেখেন, এই যে এই যে ফুল ভিডিও আমাদের পেজে দেওয়া থাকবে, আপনারা যাদের সম মানে জানতে আগ্রহী ওখান থেকে দেখে নেবেন। তো এই ক্র্যাঙ্কেটসের দামটা কিন্তু আট থেকে নয় হাজার টাকা। এই ক্র্যাঙ্কেটস চেঞ্জ করতে গেলে বিআরটিআর এর পারমিশন লাগে, প্লাস হচ্ছে ওখানে কিছু টাকা দেওয়া লাগে। অ্যাভারেজ বারো থেকে চোদ্দো হাজার টাকার মতো খরচ হবে। তো যাই হোক, এখানে এটা অনেক ঝামেলা। তা আবার আপনি যখন এখানে চ্যাসিস নাম্বার মানে ইঞ্জিন নাম্বার বসায় নেবেন, সেক্ষেত্রে বাইকটি সেলের জন্য যখন আবার সেল করবে তখন অনেকটা প্রবলেম হবে। তো যাই হোক, আমরা ওটা চেঞ্জ না করে দিয়ে আমরা ওটা কি করে দিব, আমরা ওটা ঝালাই করে নিব। আর ঝালাই করে নিয়ে আমরা এটা সুন্দরভাবে ইনস্টল করে দিব। তো যাই হোক, দেখতে থাকুন। তো এই যে দেখেন এখানে কিন্তু আমরা ক্র্যাঙ্কেটসটা এখানে ঝালাই করে নিয়েছি সুন্দরভাবে, আর সুন্দরভাবে ফিটিং করতেছি। আর দেখতে থাকুন বাইকটির ফাইনালি সাউন্ড শোনার জন্য।
এই তো বাইকটি ওকে হয়ে গেছে, বাইকটির সাউন্ড শুনেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ। আর এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।